पूरे मेंशन में बम लगा दे, इनकी फटके हाथ में आनी चाहिए। निकालो कीले।
तकतोम तक तरिकिटतोम तक
ठोक दो।
तोम तक तरिकिटतोम तक तरिकिट किट तकतोम।
বাড়িতে তুই শুধু লোভে পড়ে আছিস, শুধু টাকার লোভে আছিস তুই এখানে। ওপরে উঠতে চাইছিস তুই, ওপরের দিকে তাকাস না দিদি, ওটা অসুরের দৃষ্টি, দেবীর দৃষ্টি নিচের দিকে থাকে।
বেশ তো, তুই তাহলে নিচের দিকে তাকা, ভূমির দিকে তাকা, কিন্তু ফিরে যা এখান থেকে। এই বাড়িতে তোর কোনো জায়গা হবে না। এই বাড়িতে থাকলে তোকে মরতে হবে।
মারতেই তো গিয়েছিল আমাকে। আমাকে একটা উড়ো ফোন করিয়ে একটা গেস্ট হাউসে ডাকা হয়েছিল, গুন্ডা ভাড়া করা হয়েছিল আমাকে মারার জন্য। এমনকি সেখানে মরার খাট অব্দি ছিল, ফুলও ছিল। আমি কোনো মতে বেঁচে বেরিয়ে এসেছি। এরপরেও তুই তোর বোনের পাশে দাঁড়াবি না? এরপরেও তুই তোর বোনের পাশে দাঁড়িয়ে বলবি না যে আমি আছি, আমি তোর হয়ে লড়বো? বলবি না তুই?
না, আমি তো তোর হয়ে লড়বো না। আমার তো চাই ঐশ্বর্য, প্রাচুর্য, নাম, বাড়ি, গাড়ি, সব।
পতিত পাবন পোদ্দারের মেয়ে যে তুই, সেটা বোঝাই যাচ্ছে। তোর রক্ত পতিত পাবন পোদ্দারের দোষগুলো বয়ে বেড়াচ্ছে।
শোলক,
চিৎকার করবি না। আমি হয়েছি আমার মায়ের মতো, আর তুই তুই ওই লোকটার মতো হয়েছিস, যেই লোকটা তার নিজের মেয়ের জীবনও নিলামে তুলতে চাইছে, যেই লোকটা ওই কাঠগড়ায় দাঁড়িয়ে কি বলবে সেটা নিয়ে দর হাঁকছে। দিদি, দিদি দোহাই তো, আমার ঘরটা ভাঙতে দিস না দিদি, তোর কাছে হাত জোড় করছি।
sholok, তুই ওই ঘরে ঢুকবি না।
আমি ওই ঘরে ঢুকবো।
তুই ওই ঘরে ঢুকবি না। আমি ওই ঘরে ঢুকবো। বোন, বোন।
দিদি হয়ে শাসন করার অধিকার তুই হারিয়ে ফেলেছিস।
কখনো আর আমার গায়ে হাত তুলবি না এরপর থেকে। তুই যেই মেরুতে আছিস, আমি তার ঠিক উল্টো মেরুতে আছি। তোর সম্বল প্রিয়দর্শিনী মুখার্জি, আঁচল মুখার্জি, আর আমার সম্বল আদিত্যরাজ মুখার্জি, সার্থক মুখার্জি।
কোন সার্থক মুখার্জির কথা বলছিস তুই? হ্যাঁ, যে এখন অন্য একটা মেয়ের সঙ্গে বেডরুমে রয়েছে।
একটা কেন, একটা কেন, হাজারটা মেয়ের সঙ্গে থাকতে পারে, কিন্তু তার মাঝখানে উনি আমারই থাকবেন, এটা আমার বিশ্বাস।
বোন শোন, বোন শোন, বোন উপরে যাস না, ওখানে সার্থক দা রানী আছে। বোন উপরে যাস না, বোন শোন। আরে বোন শোন,
দরজা খুলুন, দরজা খুলুন, দরজাটা খুলুন, দরজাটা খুলুন।
দরজা নক করবি না।
কি হচ্ছে কি? হাতটা ছাড়।
বললাম না, এই দরজা তুই নক করবি না। এই দরজা নক করা তোর কোনো অধিকার নেই।
তার মানে আমার ঘর, আমার বাড়ি, আমার স্বামী, আমি দরজা ধাক্কা দেব না? সে একটা অন্য মেয়ের সঙ্গে ঘরে বসে থাকবে,
বসে থাকছে না তো, কোয়ালিটি টাইম স্পেন্ড করছে।
সেটা কি?
পড়াশোনা তো করলি না, আমাকে দেখ, আমি প্রতিটা দিন পড়াশোনা করছি, নিজে শিখছি, নিজের খোল নলছি সব পাল্টে ফেলেছি, এদের আদব কায়দা শিখেছি, এদের মতো করে মানুষ হওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, গিরগিটি রং বদলায়।
বোন ঠিক করে কথা বল।
তুই গলাটা নামিয়ে কথা বল, না হলে কিন্তু আমি ভুলে যাব যে তুই আমার দিদি।
কি করবি তুই? কি করবি?
আমি সার্থক বাবু দরজাটা খুলুন, সার্থক বাবু দরজাটা খুলুন আপনি।
ও দরজা খুলবে না, আমি বলছি না, ও দরজা খুলবে না।
উনি খুলবেন, উনি দরজা খুলবেন। উনি অন্য কারোর সঙ্গে থাকতে পারেন না, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করতে হলে কর, না হলে তুই করিস না, কিন্তু তুই এখান থেকে চলে যা, এখান থেকে চলে যা। ওর জীবনে তোর কোনো জায়গা নেই। কোর্টে তো কেস চলছে, সেখানে তুই হেরে যাবি, আর হেরে গিয়ে জমিনহাটায় চলে যাবি। ও তোর জমিনহাটায় জায়গা হবে কিনা তো সেটাও আমি জানি। মুখ পোড়াবি তো, মুখ পোড়াবি তুই, মুখ লোকানো তো জায়গা পাবি না। মুখ পোড়ে তুই এখান থেকে চলে যা।
আমি যাব না, আমি যাব না।
যাবি তুই,
আমি এই দরজাটা খুলবো। দরজাটা খুলুন, দরজাটা খুলুন।
দরজা খুলবে না। হ্যাঁ, আমি ওই দরজাটা লক করে দিয়েছি, চাবি আমার কাছে আছে।
দিদি,
দরজা খুলবে না।
কি করছিস কি তুই? কি করছিস কি?
একটা ছোট কাঁটা আমার জন্য যথেষ্ট। সার্থক বাবু, সার্থক বাবু, সার্থক বাবু! রানী, কি হলো? কি ব্যাপার, ঘরে তো কেউ নেই? তাহলে তুই মিথ্যে কথা বললি কেন? মিথ্যে কথা বললি বল, কেন মিথ্যে কথা বললি? সার্থক বাবুর বিরুদ্ধে আমার মন বিষিয়ে দিচ্ছিস তুই। কি হলো, চুপ করে আছিস কেন? বল আমাকে, বল।
ধরে নে তাই, সার্থকদাকে তুই আর পাবি না। সার্থকদা রানীর হয়ে গেছে। ওদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক, তোদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক হয়েছে কিনা আমি জানি না, কিন্তু ওদের সম্পর্ক অনেক দূর চলে গেছে, যেখান থেকে একটা মেয়ে ফিরে আসতে পারে না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করিস না? তুই বিশ্বাস করছিস না? ঠিক আছে, এই দেখ,
এটা কোত্থেকে পেলি তুই?
পেতে হয়, সত্যিটা সবার সামনে আনতে হয়। আর এই সত্যিটা যখন জজ সাহেবের কাছে যাবে, তখন তোদের বিয়েটা অবৈধ বলে প্রমাণিত হবে, আর ওদের সম্পর্কটা বৈধ বলে প্রমাণিত হবে। আর তোর সামনে রানীর সিঁথিতে সিঁদুর দেবে সার্থকদা। আমি তোকে চ্যালেঞ্জ করে বলছি,
জীবনে না, হতে পারে না। উনি আমাকে ভালোবাসেন।
ও তোকে ভালোবাসে না। তোদের মধ্যে সম্পর্কটা বিষিয়ে গেছে, পচে গেছে। আর যেই সম্পর্কের পচন ধরে সেই সম্পর্ককে কেটে ফেলতে হয়। তারপর তোর আর আমার পিতৃ পরিচয়, কোর্টে দাঁড়াতে পারবি না তো তুই। তারপর তুই যদি বেশি বাড়াবাড়ি করিস, তোর মার নামে যে কলঙ্ক দেওয়া হবে, যে কেচ্ছা দেওয়া হবে।
আমার মা তোর মা নয়।
না, আমি সমস্ত সম্পর্ক চুকিয়ে দিয়েছি। আমি সমস্ত সম্পর্ক চুকিয়ে বুকিয়ে দিয়ে কলকাতায় এসেছি। শাড়ি পার ইন্ডাস্ট্রির শাড়ি মুখার্জি, নিজের পরিচয় পরিচিত হতে এসেছি। আর সেখানে তোর মতো একটা জমিন একটা লেবারের কোনো প্রয়োজন নেই।
দিদি, দিদি শোন, দিদি। এত বড় কথা বলে দিয়ে গেল, কিন্তু কিন্তু আমার মা, আমার মায়ের নামে বদনাম দেওয়া হবে, মায়ের নামে কেচ্ছা কেলেঙ্কারি, তাও আমি সইব কি করে? না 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 না, মায়ের সঙ্গে এত বড় অন্যায় আমি হতে দিতে পারি না, কিছুতেই না, কিছুতেই।
জীবন সাগরে তীর খুঁজে খুঁজে যে তরি ভিড়েছে তীরে, জীবন সাগরে তীর খুঁজে খুঁজে যে তরি ভিড়েছে তীরে, হাল ভাঙা তার ছেঁড়া পাল তার যেতে হবে তীর ছেড়ে নিয়তির হাত ধরে।
আমি এখনই আসছি। ওদেরকে বসতে বলুন। আমি তিনটে ডিফারেন্ট ডিজাইন করেছি। না না, লেহেঙ্গা শাড়ি নয়, একদম অন্যরকম প্যাটার্নের শাড়ি তৈরি করেছি। আমি যাচ্ছি, ওদেরকে বসতে বলুন, আমি এখনই যাচ্ছি। হুম হুম হুম।
কোথায় যাচ্ছিস?
তুই?
হ্যাঁ আমি। তা কোথায় চললি? তা ক্লায়েন্টকে কি রূপ দেখাতে যাচ্ছিস না কাজ?
বাহ্যিক আবরণটা অনেক গুরুত্বপূর্ণ বোন, সেটা আমি শহরে এসে বুঝেছি। আগে তুই কি পোশাক পরছিস, কিভাবে এসে দাঁড়াচ্ছিস, সেটা বেশি গুরুত্বপূর্ণ। তারপর তুই কেমন কাজ জানিস সেটা গুরুত্বপূর্ণ।
হুম, কাজটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যে কাজ জানে তার এসব ভেগ ধরার প্রয়োজন পড়ে না।
এটা ভেদ নয়, পার ইন্ডাস্ট্রির কর্ণধার হিসাবে আমি এই পোশাকটা পরেছি। এই পোশাকটা আমাকে মানায়। বাইরে দেখ, একটা বিদেশি গাড়ি দাঁড়িয়ে আছে, ঠান্ডা গাড়ি। ওই গাড়িতে আমি বসবো, তারপর আমি অফিস যাব, অফিস থেকে ঠান্ডা ঘরে আমি বসবো। তোর মতো নয়, তোর মতো আমি রোদে পুড়ে জলে ভিজে নকশা তুলবো এই গ্রামের মাটিতে। আমি আমার গন্তব্য বুঝে গেছি, তুই পচে মর ওই বাড়ির বাইরে গিয়ে।
দাঁড়া দিদি, না আমি পচে মরব, না আমি বাড়ির বাইরে যাব। আজকে তুই অফিসে যাবি না।
মানে?
মানে আজকে তুই অফিসে যাবি না।
কি বলছিস কি তুই? আমার সমস্ত ক্লায়েন্ট এসে বসে রয়েছে।
বাবা, ক্লায়েন্ট? ভালো ইংরেজি শব্দ শিখেছিস তো তুই।
হ্যাঁ শিখেছি, নিজেকে তৈরি করার যে জেদ ছিল সেই জেদে শিখেছি।
আর তার সঙ্গে সব মানবিকতাও ভুলতে শিখেছিস। নিজের মাকে কাঠগোড়ায় তুলবে, তাও তুই মুখ বন্ধ করে বসে আছিস।
মায়ের অসম্মান হবে, তাও তুই মুখ বন্ধ করে বসে আছিস। নিজের মায়ের নিজের বাবার কেচ্চা কেলেঙ্কারি হবে, তাও তুই চুপ করে বসে আছিস। তোর নিজের বোনের ঘর ভাঙছে, তাও তুই চুপ করে বসে আছিস। তুই কি মানুষ? তুই কি মানুষ নাকি পশু হয়ে গেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পশু হয়ে গেছি। আমি সাফল্য বুঝি, আর কিচ্ছু বুঝি না। আমি সফলতা চাই, আমি শাড়ি মুখার্জি হতে চাই। যা যা, চলে যা এখান থেকে।
মাফ করিস দিদি, আজকে তোকে ছাড়া যাবে না।
মানে
মানে আজকে আমি অফিসে যাব।
কি বলছিস তুই? হাত ছাড়, আমার হাত ছাড়,
আমি তোর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। চল চল চল, চুপচাপ আমার সঙ্গে চল, আয়, চল চল, ওপরে চল, চল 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 চল, চুপচাপ বস এখানে।
হাতটা ছাড়, হাতটা ছাড়, হাতটা ছাড়, হাতটা ছাড়, হাতটা ছাড়, হাত ছাড়, হাত ছাড়, লাগছে আমার, হাত ছাড়, হাত ছাড়।
দেখি ব্যাগটা, দেখি দেখি, ছাড় ছাড়।
কি করছিস? আরে কি করছিস? কি করছিস তুই? আরে কি করছিস তুই?
এই তো চাবি। আজ আমি অফিসে যাব। অফিসের চাবি আর তার মধ্যে ড্রয়ারের চাবিও আছে।
কি চাইছিস তুই? হ্যাঁ, কি চাইছিস তুই?
কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র যেগুলোর খুব প্রয়োজন।
কি মতলব তোর?
কিছুই না, তোরা আমাকে বাইরে ছুঁড়ে ফেলার চেষ্টা করছিস আর আমি ভেতরে থাকার চেষ্টা করছি। তোরা আমাকে সংসার থেকে বিদায় দেওয়ার চেষ্টা করছিস আর আমি এখানে টিকে থাকার চেষ্টা করছি। তারই ছোট্ট প্রচেষ্টা, আর কিচ্ছু না। চলি,
শোন শোন, তুই আমার কথা শোন, তুই এরকম করতে পারিস না। তুই আমাকে চাবিটা দে, চাবিটা দে।
মাফ করিস দিদি, আজ থেকে বোধহয় সম্পর্কটা চুকে গেল। আজ থেকে তুই শুধুমাত্র পতিত পাবন পোদ্দারের মেয়ে শাড়ি পোদ্দার, আর আমি পারুল দাসের মেয়ে এবং সার্থক মুখার্জির স্ত্রী শোলক মুখার্জি। তোর এই পার ইন্ডাস্ট্রি যদি লাল বাতি জ্বালাতে না পারি, যদি এই শহরে নিজে নিজের পরিচয়টা না লিখতে পারি, তাহলে আমার নামও শোলক মুখার্জি নয়। বাজি রইল তোর সঙ্গে। ফোনটা দে।
কে ফোনটা দে। আরে ফোনটা নিয়ে গেলি কেন? আরে দরজা দিচ্ছিস কেন? শোলক দরজা খোল, শোলক দরজা খোল। কেউ আছো? আরে কেউ আছো? শোলক দরজা শোলক, দরজা খোল। বাড়িতে তো এখন এই মুহূর্তে কেউ নেই, কি হবে? আর শোলক ওই অফিসে গিয়ে কি করবে? কি অফিসে ক্লায়েন্টরা আমার জন্য অপেক্ষা করছে, এত বড় মিটিং আছে, কি ভাবছে কে জানে। সবকিছু আজকে হাতছাড়া হয়ে যাবে, সবকিছু। শোলক, তোর সর্বনাশ হবে, তোর সর্বনাশ হবে শোলক।
ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম কোথায় যাচ্ছেন? ম্যাডাম
এই প্রশ্ন করার অধিকার আপনাকে কে দিয়েছে? হ্যাঁ, আমি শোলক মুখার্জি, মুখার্জি পরিবারের বউ। সরুন, সরুন এখান থেকে।
মাফ করবেন, ভেতরে যাওয়া বারণ আছে। ভেতরে শাড়ি ম্যাডামের মিটিং আছে। এখানে প্রিয়দর্শিনী ম্যাডাম থাকবেন, আঁচল ম্যাডাম থাকবেন। আপনার ভেতরে ঢোকার অনুমতি নেই।
বললাম না, সামনে থেকে সরে যান, সরুন।
মাফ করবেন, বললাম না আপনাকে ভেতরে যাওয়া যাবে না।
ঢুকতে তো আমাকে হবেই। আমি নিশ্চিত অফিসেরই কোথাও ওই বিবাহ বিচ্ছেদের কাগজগুলো আছে, আর সেগুলো আমার দরকার, যেভাবেই হোক দরকার। সরুন, যেতে দিন আমাকে, যেতে দিন।
বললাম না ভেতরে যাওয়া যাবে না, ভেতরে মিটিং আছে।
এই দেখুন, এই দেখুন চাবি। এই চাবিটা দিয়ে আপনি একবার তালাটা খুলে দেখুন। আচ্ছা দেখুন, এই চাবিটা যখন আমার কাছে, আমি ছাড়া তো মিটিং হবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ
হ্যাঁ, এই যে চাবিটা আমার কাছে, আমি না থাকলে মিটিংটা হবে না। শাড়ি ম্যাডাম তো এখনো বাড়িতেই আছেন, প্রিয়দর্শিনী ম্যাডাম, আঁচল ম্যাডাম এখনো তো পৌঁছয়নি, তাই তো?
হ্যাঁ,
তাহলে আমি কি করে জানলাম বলুন তো? সরুন, যেতে দিন আমাকে, যেতে দিন।
শুনুন শুনুন, আপনি একবার শাড়ি ম্যাডামকে ফোন করে নিন।
বললাম না যেতে দিন, যেতে দিন আমাকে। সরুন এখান থেকে, সরুন, সরুন এখান থেকে।
এই তো আমার টিপস।
ম্যাডাম, আপনি বেরিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, ওনারা ফোন করেছিলেন, বললেন মিটিংয়ে আসতে দেরি হবে, আমি আসি। হ্যাঁ, এবার তালা ভেঙে ভেতরে ঢুকে দেখবে যে ঘরের মধ্যে ঝড় বয়ে গেছে। একটা কাগজ তো পেয়েছি, জানি না কাজে দেবে কি। উকিল বাবুর কাছে গেলে বুঝতে পারবো যে কাগজটা কাজে দেবে কি না। এই কেসটা তো আমি জিতবই, জিতবই। প্রিয়দর্শিনী মুখার্জি, আঁচল মুখার্জি, সার্থক বাবুকে কিছুতেই আমার থেকে আলাদা করা যায় না, কিছুতেই না।
হ্যাঁ মিস্টার বাসু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতক্ষণে শাড়ি মুখার্জি তো পৌঁছে যাওয়ার কথা অফিসে, মিটিং আছে তো জানি। সে কি, কি বলছেন, ও পৌঁছয়নি এখনো? আচ্ছা আচ্ছা, আমি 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 দেখছি, ও কেন পৌঁছয়নি এখনো, ওর এতক্ষণে পৌঁছেই যাওয়ার কথা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে।
এখনো পৌঁছয়নি।
দরজা খোলো, আরে দরজা খোলো, কেউ আছো? দরজা খোলো,
কি ব্যাপার, আওয়াজটা কোত্থেকে এলো?
দরজা খোলো,
শাড়ির ঘর থেকে আওয়াজ আসছে না?
কেউ আছো? দরজা খোলো, দরজাটা খোলো, আরে দরজাটা খোলো, কেউ আছো? কেউ আছো? দরজাটা খোলো।
মাই গড, এ তো শাড়ির গলা।
কি হয়েছে? বেশি আওয়াজ কিসের?
বাবাজি, এই দরজাটা বোধহয় খুলতে হবে, ভেতরে শাড়ি। শাড়ি, শাড়ি, দরজাটা কি লক হয়ে গেছে?
না, লক হয়নি, দরজাটা খুলুন, তারপর বলছি।